বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। প্রচন্ড গরম, চারদিকে কেমন জানি হাঁসফাঁস। গরমে কোনো কিছুই ভালো লাগে না। আমাদের এখানে যেখানে গরম সবখানেই মনে হচ্ছে এরকম প্রচণ্ড তাপ। তো আপনাদের এখানে কার এখানে কেমন গরম অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকে আমি একটি দারুণ মজার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই গরমে একদম যুগ উপযোগী, আর এই রেসিপিটি দিয়ে একদম মন এবং পেট ভরে ভাত খাওয়া যাবে, সেরকমই এই গরমের জন্য একটি স্পেশাল রেসিপি। তো প্রথমেই আপনারা দেখতে পারছেন আমি অনেকগুলো কচু শাক নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই কচু শাক বর্তমানে কিন্তু আমাদের সবার যাদের গাছ আছে, গাছ না থাকলেও বাজারেও কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে। সেই আম দিয়ে কিন্তু আমরা এই কচু শাকের রেসিপিটি তৈরি করেই ফেলতে পারি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। তো আমি ভালোভাবে কচু শাকগুলো ধুয়ে নিছি। আর এখানে কিন্তু আমি একটি পাত্রে গরম পানি বসিয়ে দিছি। এখানে পরিমাণ মতো কিছু লবণ আর হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া, অল্প পরিমাণে মরিচ দিব, যেহেতু আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করব সেজন্য কিন্তু আমি এগুলো দিয়ে ভালো করে দেখেন পানিটা ফুটে উঠছে। এখানে কিন্তু প্রথমে আমি কোনো তেল দেইনি, তো তেলটা পরে দিব বাগারে। তো কচু শাকগুলো সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। এদিকে বাটনায় কিন্তু আমি কচু শাকের মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, তারপরে মিষ্টি সস, ধুলি সস, এই সসগুলো দিয়ে ভালো করে আমি বাটনায় বেটে মশলাটা তৈরি করে নেব। তো বন্ধুরা, সবার কাছে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক ভালো একটি শেয়ারের কাজ করে। তো লাইকটি দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখেন আমার কচু শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং একদম কমে গেছে। আর এই যে এখানে আমি দেখেন বাটনায় কিন্তু সম্পূর্ণ মশলাটা বেটে দিছি। আর এই যে এখানে কাঁচা যে আমগুলো সেগুলো আমি অফ ক্যামেরায় কিন্তু কেটে ধুয়ে রাখছিলাম। এখন কিন্তু আমি এই যে কচু শাকটার মধ্যে এই কাঁচা আম দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর বাজারে তো কচু শাক পাওয়াই যায়, কাঁচা আমও প্রচুর পাওয়া যাচ্ছে। আর এই যে বাটনায় যে মশলাটা আমি বাটছি সেটা এখানে দিলাম। আর এটা অবশ্যই আমি কচু চিংড়ি দিয়ে রান্না করব। তো এই যে ধুয়ে রাখা ছোট ছোট যে কচু চিংড়িটা আছে, যে ছোট চিংড়িটা, সেটা এর মধ্যে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা সিদ্ধ করে নেব।
তো এটা নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নিছি। আর এখন আমি ফোড়ন দেব। ফোড়নে কিন্তু এখানে আমি দুইটা শুকনো মরিচ মাঝখান থেকে কেটে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দিব রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলো আমি হালকা কড়াইয়ে আগে দিয়ে তারপরে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি, ভীষণ মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া রইল। তো আমি এই যে এখানে বাগারে দিয়ে দিলাম, একদম দারুণ মজার একটি খাবার। তো আমি এখানে বাগারে দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। তো চলে আসলাম খাবার টেবিলে। এখন আমি ভাত খাবো এই কচু শাক দিয়ে, আম দিয়ে কচু শাক রান্না। তো এখানে আমি ভাত নিয়ে নিচ্ছি। আর খাবারটা খেতে কিন্তু ভীষণ মজা, ভীষণ টেস্টি। তো খাবারটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটি এবং রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।